এই যে দেখি কি হয়েছে, কি কি হয়েছে বাবা? সবাই তোমাকে ছেড়ে চলে গেছে? আহারে, মন খারাপ আজকে কোকোর মন অনেক খারাপ। আমি ওকে নিয়ে একটু খেলাধুলার চেষ্টা করছি, কিন্তু ওর মন ভালো হচ্ছে না। ও খুবই মন খারাপ, ওর সাথে খেলার কেউ নাই আজকে। ও বাবা, তারপর রূপক পরীক্ষা দিতে গেছে, ওর বাবা গেছে একটু কাজে। তো এখন ও একবারে একা একা বেশ কিছুক্ষণ ম্যাও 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 করলো। এখন এখানে মন খারাপ করে হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। ছোনা ছোনা, ব্যথা লাগে আমার, ব্যথা লাগে, ব্যথা লাগে। এই যে নাও, আমি খেলি একটু। আসো আসো, দেখি একটা পেস্টের প্যাকেট, ওটাকে দেখি ওর সাথে একটু খেলার চেষ্টা করতেছি, ওর মনটা যদি তাতে ভালো হয়। বাবা খেলা করবা, খেলা করবা? দেখি, ও দেখি দেখি, আবার দিই, উপরে দিই, উপরে দিই বাবা, উপরে দিই। সকালবেলা উঠে আজকে একটু চিকেন খেয়েছে। কালকে থেকে কোকো খাচ্ছে না, কি যে হয়েছে বুঝলাম না। কালকে থেকে একটু খাওয়া দাওয়া কম। কালকে অবশ্য একটু ব্যথাও পেয়েছিল, খুব ছুটাছুটি করে, খুব একা একাই একটু ব্যথা পাইলো। আর ওই যে ক্যাবিনেটের উপরে উঠে না, ক্যাবিনেটের উপরে ওঠার সময় একবার হাতটা পিছলাই যে সে নিচে আবার ওভেনের উপরে এসে থপ করে পড়েছে, মানে একবারে ফ্লোরে না, ওভেনের উপর। কিন্তু ছোট মানুষ তো ভয় পেয়েছে। আর হলো সকালের দিকে একবার দৌড় দিল একা একাই, দিয়ে যে একটু ব্যথা পাইলো। কি যে হচ্ছে বুঝতেছি না, একটু খাবারটাও কম খাচ্ছে। অবশ্য মাঝে মাঝে এমন করে, হঠাৎ একদিন খাবার একটু কম খায়, কিন্তু টেনশন হয় তখন। দেখেছ দাঁত উঠছে কোকোর, দাঁত উঠছে, বড় বড় দাঁত উঠছে, যা পায় সেটাই শুধু কামড়ায়। একবারে ছিদ্র করে দিচ্ছে, দেখছো দেখছো দেখছো? বুড়ুটার হাত পায়ের নখি আজকে মুখটা মুছেও দিইনি। দেখি বাবা, দেখি, মুখটা মুছেও দিইনি আজকে। আর মনটা ভালো না সকাল থেকেই। সকালে ঘুম থেকে উঠে দেখে রূপক যাচ্ছে। রূপককে খিচুড়ি দিয়েছি, ডিম দিয়ে, ডিম সিদ্ধ করে দিয়ে, তো ওই ডিম দেখে ডিম খাবে। ও তো আবার ডিমের সাদা অংশটা খায় না, কুসুম খায়। তা আবার একটু কুসুম ভেঙে দিলাম, খাইলো। এরপরে রূপক যাবে, রূপক ব্যাগটা, স্কুলের ব্যাগটা হাতে নিয়েছে, তখন থেকে তার ম্যাও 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 শুরু হয়ে গেছে। তো রূপককে বিদায় দিলাম, নিয়ে এসে কোলে নিয়ে এসে একটু আদর টাদর করে খেলা দিয়ে দিলাম। তখন আবার ওর বাবা রেডি হচ্ছে, মানে এক সকাল থেকে দেখছে শুধু একজনের পর একজন যাচ্ছে।
তো মনটা খারাপ, এসে এখানে চুপ করে বসে থাকে। এখানে প্রতিদিন খেলে তো সকালে, তো এখানে আজকে এসে বসে আছি যে কেউ নাই, মনটা খারাপ করে। তো আমি আবার আমার হাতের কাজটা ফেলে আসলাম যে দেখি ওকে একটু খেলা দেই, খেলবে ও। ওর বল টল কোথায় রাখছে ওর বাবা জানে আর ওর ভাইয়া জানে, আমি জানি না। তো ওই যে খেলবে ও, একটু ওর সাথে একটু খেলা করি। বাবা এটা তো থাকছে না, এই যে যাও যাও, উঠো উঠো, এই যে, এই যে। উঠো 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 উঠো, শোনা শোনা শোনা, উঠো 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 বাবা, উঠো উঠো, শোনা বলছি। আদর নিবে, আদর নিবে, মাথাটা বের করে দিছে, আদর নিবে। বাবা বাবা সবাই চলে আসবে, সবাই। এই যে এই যে, আসো আসো, দেখো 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 দেখো, ওটা কোথায় আছে, দেখো তো দেখো তো। আমার সোনার বাচ্চা এটা, এটা আমার একটা সোনার বাচ্চা রে। তোমরা সবাই কোকোর জন্য দোয়া করো, আমার সোনার সোনার জন্যে। দেখো দেখো দেখো।